আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Momtaz herbal products Narsingdi TV news update. আপনাদের সাথে আছি আমি সুলতানা আক্তার। শুরুতেই সংবাদ শিরোনাম।
ফাহিম ডেভেলপার এন্ড কনস্ট্রাকশন লিমিটেড এর সপ্তম প্রজেক্ট জাহানারা গার্ডেনের কাজের উদ্বোধন। সাধ্যের সীমায় আপনার স্বপ্ন আমরা গড়ি, এই স্লোগানকে ধারণ করে ২০ জানুয়ারি ২০২৫ রোজ সোমবার দুপুর ১২ ঘটিকায় পুরাতন শিল্পকলা একাডেমি ডিসি রোড narsingdi তে এই কার্যক্রমের উদ্বোধন করা হয়। পবিত্র কুরআন তেলাওয়াত ও দুয়ায়ের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খায়রুল কবির খোকন, আহ্বায়ক narsingdi জেলা বিএনপি। এ সময় প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেন ফাহিম ডেভেলপার এন্ড কনস্ট্রাকশন লিমিটেড এর চেয়ারম্যান ফারুক উদ্দিন ভূঁইয়া। উদ্বোধক হিসেবে ছিলেন advocate Abdul Baset Bhuiyan, public prosecutor, judge court Narsingdi. অনুষ্ঠানটির সঞ্চালনা করেন মোতাহার হোসেন অনিক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narsingdi জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক AKM Golam Kabir Kamal Moniruzzaman, অবসরপ্রাপ্ত নির্বাহী প্রকৌশলী narsingdi পৌরসভা, আব্দুল মোমেন মোল্লা, সাবেক president Narsingdi chamber of commerce and industry. সাধ্যের মধ্যে নিরাপদ আবাসন গড়তে narsingdi তে ভালো কিছু করার প্রত্যয়ে ফাহিম ডেভেলপার এন্ড কনস্ট্রাকশন লিমিটেড তার সার্বিক কর্মকাণ্ড পরিচালনা করবেন বলে জানান প্রতিষ্ঠানটির পরিচালনা পর্ষদ।
ঠিক রেখে জাতীয় কোড রক্ষা করে, বিল্ডিং এর কোড রক্ষা করে আমরা আপনাদের এই কাজ ইনশাল্লাহ তুলে দিব। আপনারা যারা আজকে বুকিং দিবেন তারা আমরা আকর্ষণীয় ছাড় 20% আমরা আমাদের মার্কেট রেট হলো ৫,৫০০, আমরা আজকে রেট ঘোষণা করেছি এবং আজকে যারা বুকিং দিবেন তারা 20% ছাড় পাবেন, শুধু 48 ঘন্টার মধ্যে যারা বুকিং দিবেন। আজকে আমাদের মধ্যে বিশেষ করে অভিনন্দন জানাচ্ছি আজকে প্রধান অতিথি আমাদেরকে এবং বিশেষ অতিথি বৃন্দ আমাকে যে সময়টা দিয়েছেন, তাদের মূল্যবান সময় দিয়েছেন, সেজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বক্তৃতা বাড়াবো না। আমাদের যেই সিম্বল, আমাদের যে স্লোগান, সেটি হচ্ছে যে আমরা সাধ্যের সীমায় আপনার স্বপ্ন আমরা গড়ি।
আমাদের পাঁচটি মৌলিক অধিকারের মধ্যে আমাদের আবাসন মানে বাসস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই বাসস্থানের কথা উল্লেখ রয়েছে। সেই বাসস্থানের ব্যাপারে আমি মনে করব যে এখানে আমাদের যে অনেকেই বলেছেন যে এই যে অ্যাপার্টমেন্ট যেটা আপনার বুকিং দেওয়ার কথা বলছেন, যে বুকিং দেওয়া হলে 20% ছাড় দেওয়া হবে না, 20%, 20%, সেই 20% ছাড় দেওয়ার যে বিষয়টা উল্লেখ করেছেন, এই জন্য আমি তাকে ধন্যবাদ দিচ্ছি। এটা যেন এই ছাড়ের কারণে যেন গুণগত মানের কোনো রকম তারতম্য না হয়।
Report Sabbir Ahmed, Narsingdi TV.
এতক্ষণ দেখছিলেন Momtaz herbal products Narsingdi TV news update. Momtaz হার্বালের যে কোনো পণ্য অনলাইনে পেতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। narsingdi টিভির সাথে যুক্ত থাকতে সাবস্ক্রাইব করুন narsingdi টিভির ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজে ফলো দিয়েও আমাদের সাথেই থাকুন। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।